আমি প্রথমত চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যে এই জেলার জন্য এবং মানুষের জন্য কাজ করতে, এবং আমি এই দায়িত্ব পালন করার জন্য সকল শ্রেণীর পেশার মানুষের সহযোগিতা চাই। এবং আমি আশা করছি যে সবাই মিলে যখন কাজ করব, সেটি অবশ্যই এই Sylhet একটি সুন্দর জেলা পরিণত হবে এবং সকলেই এটার বেনিফিশিয়ারি হবে। এবং আমি সেটা সকলকে অনুরোধ করব যেন সবাই নিয়ম মানে এবং আইন মেনে চলার চেষ্টা করে। আমি সেই কাজটাই করার চেষ্টা করব। এখানে বেশ কয়েকটা জিনিস আমার প্রায়োরিটি থাকবে। প্রথমত আইন শৃঙ্খলা, পরিবেশ, পর্যটন, শিক্ষা, স্বাস্থ্য, এই বিষয়গুলো আমার মানে সকল কাজই প্রায়োরিটি থাকবে, কিন্তু এই কয়েকটা কাজের জন্য আমার স্পেশাল অ্যাটেনশন থাকবে। বিশেষ করে আপনারা জানেন যে Sylhet হচ্ছে একটি আমাদের প্রকৃতি কন্যা, সুতরাং প্রকৃতির কন্যা যেন প্রকৃতির মতোই থাকে, সেটা আমরা সবাই মিলে চেষ্টা করব এখানে। এবং এখানে অবশ্যই ডেভেলপমেন্ট হবে, সবই হবে, কিন্তু সেটা হতে হবে SustainableDevelopment, টেকসই উন্নয়ন হবে, যাতে কোনোভাবেই কোনো পরিবেশের ওই ক্ষতি না হয়। কারণ আমি নিজেও পরিবেশের ছাত্র, সুতরাং আমি চাইবো যে পরিবেশ যেন সুন্দর রেখে উন্নয়নটা নিশ্চিত করা যায়। সুতরাং সেক্ষেত্রে আমি সকল শ্রেণী পেশার মানুষের, বিশেষ করে এখানকার যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, শিক্ষিত সমাজ আছেন এবং আমাদের এখানকার যারা মিডিয়া আপনারা যারা আছেন এবং সকল শ্রেণী পেশার মানুষের সহযোগিতা হবে। আমি আজকের দিনে শুধু সবাইকে, সিলেটবাসীকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি কাজ শুরু করতে চাই। আজকে দায়িত্ব নিয়েছি, আমি আশা করছি যে আমার এই সময়টা ভালো যাবে এবং আমার জন্য খুবই একটা মেমোরেবল টাইম হবে সকলের জন্য। আমি সকলের সহযোগিতা চাই। এখানে অনেকগুলো বিষয়ই থাকবে, মানে এখানে শুধু এটুকু বললাম যে একজন জেলা প্রশাসক হিসেবে এবং একজন মানুষ হিসেবে যতটুকু দেওয়া যায় আমি সবটুকু চেষ্টা করব। এবং আপনারা জানেন, যেহেতু আমি সবাই কম বেশি আমাকে চিনেন, সুতরাং আমি চেষ্টা করব যাতে এখানকার এই খনিজ সম্পদ বা পর্যটন বা প্রবাসী বিষয়ে যতগুলো বিষয় আছে সবগুলোকে অ্যাড্রেস করতে, এবং তার মধ্যে কিছু বিষয় থাকবে যেগুলো আমি একটু বেশি অ্যাটেনশন দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে যে কয়েকটা বিষয় বললাম, তো সেই বিষয়গুলো অবশ্যই আমরা চেষ্টা করবো। কারণ Sylhet যেহেতু একটা পর্যটন এলাকা এবং এখানে প্রচুর টুরিস্টরা আসে এবং প্রাকৃতিক সম্পদ রয়েছে, কোনোভাবেই যেন প্রাকৃতিক সম্পদ নষ্ট না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এবং এটা শুধু জেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সরকারি কর্মকর্তা একা দায়িত্ব নয়, সকল স্টেক হোল্ডার সবার দায়িত্ব পালন করতে হবে। কারণ সবাই দায়িত্বশীল না হলে কিন্তু করাটা খুব মুশকিল। এই জন্য আমি সকলকে দায়িত্বশীল আচরণ বা ভূমিকা রাখার কথা অনুরোধ করবো। আমি আশা করছি যে সবাই মিলে কাজ করলে ইনশাল্লাহ অবশ্যই সেটা খুব ভালো থাকবে এবং আমাদের প্রাকৃতিক সম্পদ ভালো থাকবে, সংরক্ষিত থাকবে, পরিবেশ ভালো থাকবে, একই সাথে আমাদের পর্যটন নিশ্চিত হবে, পাশাপাশি আমাদের ডেভেলপমেন্ট নিশ্চিত হবে, তাতে কোনো সন্দেহ নেই। আমি তো আজকেই যোগদান করেছি, আমাকে একটু সময় দেন, একটু বিষয়গুলো একটু বুঝে নিতে, দেখি কি করা যায়। তদন্তের যে বিষয়টা তা আসছে সেটা দেখবো যে আসলে কোন কোন জায়গায় কি রিকমেন্ডেশন এসেছে বা কি করা উচিত ছিল বা কি করা যেত, কোথায় করা যায়নি, সেই বিষয়গুলো দেখে আমি সেগুলো অবশ্যই আমার ব্যবস্থা নেব। এখানে যদি আপনারা আমাদের সাথে থাকেন, জনগণ সবার সাথে থাকে, তাহলে আমাকে যেমন দেখেছেন আমি এখনো তেমন আছি, তেমনই থাকবো। আমার একটা লাইন আছে, যেমন দেখেছেন তেমনই থাকবো ইনশাআল্লাহ।